যখন আমি ছোট ছিলাম, অর্থাৎ 9-10-এ ছিলাম, আমি অনেস্টলি নার্ড ছিলাম, atel যাকে বলে, একদম টেক্সট বুক atel। সো 9-10-এ যেটা হয়, কিংবা ইভেন 7-8-এ যখন আমরা উঠি, তখন আমাদের স্বাভাবিকভাবে পিউবার্টি হিট করে, অর্থাৎ আমরা নতুন নতুন অনেক কিছু জানি, we start to become more of a man or more of a woman. আর যখন আমরা এরকম ভাবে একটা আমাদের মধ্যে চেঞ্জ আসে, তখন আমাদের মধ্যে নতুন নতুন ফ্যান্টাসি জন্মায়, এবং ফ্যান্টাসি জন্মানোর সাথে সাথে আমরা তখন অনেক নতুন বিষয়কে cool ভাবা শুরু করি। সো একটা ক্লাস 3, 4 বা 5 এর বাচ্চা, সে হয়তো বা যে জিনিসগুলোকে নর্মাল ভাবে ভালো জিনিস মনে করে, ক্লাস 6, 7 উঠে সবার মধ্যে একটা ভাইব আসে যে না, আমি এখন খারাপ হয়ে যাচ্ছি, I be the bad boy, I be the bad guy. এবং অ্যাজ you grow up, আপনার মধ্যে থেকে আবার ওই জিনিসটা আস্তে আস্তে চলেও যায়। যখন আপনি হয়তো বা 23, 24, 25 বছর হবে, তখন আপনি ইভেন্চুয়ালি বুঝতে পারবেন যে আচ্ছা ঠিক আছে, I was wrong. So এই কথাগুলো আপনার প্যারেন্টসরা আপনাকে অফেন টাইমস বলে, বাট আমি আপনার বড় ভাই হিসেবে আপনাকে বলতে চাই, দেখেন আমি আপনাদেরকে অনেস্টলি সবসময় হচ্ছে যে পড়াশোনা কিভাবে করতে হয় তা নিয়ে বলি, বাট আমি এটাও চাই যে আপনারা যারা আমাকে দেখে হয়তোবা বড় হচ্ছেন, আমি জানি না আমি কতদিন ইউটিউবে থাকবো বা অনলাইনে থাকবো, একটা সময় পর আপনারা আমাকে হয়তো দেখতে পাবেন না। সো আমি চাই যে আমার লাইফের ফিলসফি গুলো এবং যে জিনিসগুলোকে আমি বিশ্বাস করি আমার লাইফে অনেক ইন্টিগ্রাল এবং আমাকে এই পর্যন্ত এনেছে, আমি চাই সেই ভ্যালুগুলো আপনাদের মধ্যে ইনস্টল করতে। এবং এই ভিডিওতে আমি আপনাকে এটাই শিখাবো যে আপনি কি আসলে cool হতে যে uncool হয়ে যাচ্ছেন কিনা। আমার মনে হয় এই ভিডিওটা ভার্সিটি কোনো স্টুডেন্টের দেখে লাভ হবে, কারণ ও অলরেডি কিছুটা বোঝা যায়। বাট এটা যদি আপনি 9-10 এর হয়ে থাকেন, 6-7 এর হয়ে থাকেন, কিংবা ইভেন ইন্টারমিডিয়েটের হয়ে থাকেন, আপনার জন্য এই ভিডিওটা যথেষ্ট কাজে দিবে। দেখেন, প্রথম আপনাদের মধ্যে cool জিনিসগুলো কি? এক হচ্ছে যে আপনাদের ড্রাগস। সো আপনাদের মধ্যে যখন আপনারা একটু বড় হবেন, 6, 7, 8-এ উঠবেন, 9-এ উঠবেন, 11, 12-এ যাবেন, তখন আপনারা হঠাৎ করে মনে করবেন যে একটু ড্রাগস করা দরকার। ড্রাগস এর মধ্যে আগে আমি যখন ছোট ছিলাম, people used to think about cigarettes and all other হচ্ছে যে স্টাফস, বাট এখন যুগ পাল্টেছে, এখন মানুষজন উইড, আমি আসলে অনেক কিছু নামও জানি না, আমি জাস্ট বিভিন্ন সময় আমার ফ্রেন্ডদের কাছ থেকে শুনছি উইড টুইড আরো অনেক কিছু আছে, তারা এগুলা নেয়, এগুলাকে নেওয়াটাকে cool মনে করে। আমি একদম মানে খুব প্রাউডলি বলতে পারি যে আমি আমার লাইফে, এন্টায়ার লাইফে কখনো সিগারেট, অ্যালকোহল আমি ছুঁয়েও দেখি নাই। আমার সামনে অহরহ মানুষ খেয়েছে বা গাঁজা, উইড যেটাই বলো না কেন, আমি কখনোই সেটা ইভেন আউট অফ কিউরিওসিটিও টাচ করে দেখিনি, এবং আমি ভেরি প্রাউড যে আমি এটা করি নাই। আমি করি নাই because আমার কাছে মনে হয়েছে আমি আমার বডিকে হার্ম করতে চাই না। বাট আমি জানি যে আপনারা যখন ছোট থাকেন, আপনারা সবাই কিউরিয়াস থাকেন যে আরে এটা একটু করে দেখি কেমন লাগে, এটা করে কেমন মজা হয়। Trust me, anyone who does drugs বা anyone who are into it, তারা নিজেরাও জানে এটা খারাপ। ইনফ্যাক্ট যে কোনো সিগারেটের প্যাকেটের উপরে খুব বড় করে লেখা থাকে এটা আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, but still you do it. তাহলে আপনি জাস্ট চিন্তা করেন, একটা জিনিস খারাপ যেন আপনি করছেন, তার মানে এই জিনিসটা কি পরিমাণ অ্যাডিকটিভ যে আপনি আসলে এইটা খারাপ যেন আপনি সেটা সেবন করতে বাধ্য হয়ে যাচ্ছেন। সো এই জিনিসগুলো নেওয়া বা কনজিউম করা কোনো কুলনেস না। ইনফ্যাক্ট আমি দেখেছি আমার অনেক ফ্রেন্ডস, আমি কিন্তু আমার অনেক ফ্রেন্ড থেকে অনেক বেশি পরিমাণে fit, I'll be very honest with you. আমি প্রচুর পরিমাণে কাজ করি এবং আমার যথেষ্ট স্ট্যামিনা ভালো থাকে। এটা অন্যতম বড় রিজন আমি আমার ভালো ডায়েটটাকে হচ্ছে যে আমার লাইফস্টাইল বানিয়েছি rather than drugs and stuff, because আপনার কাছে এই জিনিসগুলো এখন ইফেক্ট করে না, বাট দেখবেন যখন আপনি বড় হচ্ছেন আপনার মধ্যে আস্তে আস্তে রোগ বালাই দেখা দেওয়া শুরু করবে। এখন অনেক মানুষের মধ্যেই দেখা যায় তারা 23-24 বছরের মধ্যেই তাদের মধ্যে অনেক ধরনের কমপ্লেক্সিটি আসে স্বাস্থ্যগত।
এবং এই জিনিসগুলো যে আপনাদের মধ্যে কতটা বাজে ইম্প্যাক্ট ফেলবে আরো বড় হলে সেটা আপনি বুঝতে পারছেন না। দেখেন, আল্লাহ অফকোর্স রোগ বালাই দেয়, আমি যে অনেকদিন ফিট আছি এটাও আল্লাহর দোয়া। আমি কখনোই জানি না যে আমি কোন দিন অসুস্থ হয়ে পড়বো, বাট আমার দায়িত্ব যে আমি যতদিন সম্ভব আমি নিজেকে সুস্থ রাখবো, এমন কিছু করবো না যেটার মাধ্যমে আমি অসুস্থ হতে পারি, আমার শরীর নষ্ট হতে পারে। সো ড্রাগস অ্যান্ড এগুলো করা কুল না। বিশ্বাস করেন, আপনি 9-10 যেটাকে কুল ভাবছেন, 11-12 একটা বিড়ি খাওয়াকে যেটাকে কুল ভাবছেন, বা আপনার অ্যান্ড্রু টেট বড় ভাই সিগার খাওয়াকে যে কুল ভাবছেন, এগুলো কোনো কিছুই কুল না। These are very uncool things. Number 2, indiscipline. দেখেন, আপনারা সবাই কি চান লাইফে? অফকোর্স আপনারা সবাই চান যে আপনাদের একটা খুব সুন্দর বডি শেপ হোক, একটা গুড হচ্ছে যে আপনাদের সিক্স প্যাক বডি হোক, মাসেলস হোক, তাই না? আপনারা একটা মানে খুব সুন্দর একটা বডি শেপ এন্ড লাইফস্টাইল চান। বাট আমাকে বলেন, আপনারা কি আদৌ সেরকম লাইফস্টাইল লিড করেন? আপনারা ইনডিসিপ্লিনড, আপনারা ঠিক মতো খাওয়া দাওয়া করেন না, আপনারা হয়তো বা প্রপারলি ভেজিটেবলস এন্ড স্টাফ এগুলো খাচ্ছেন না, কিংবা আপনারা জানেন যে হচ্ছে যে সারাক্ষণ মোবাইল দেখলে আপনার শরীর নষ্ট হবে বা আপনার চোখের ক্ষতি হবে, আপনি স্টিল সেটা করছেন, টাইম মতো ঘুমাচ্ছেন না। এই প্রত্যেকটা ইনডিসিপ্লিন লাইফস্টাইল আপনাকে পরবর্তীতে একটা বড় ধরনের ক্ষতি করবে। এবং আপনি যত ইনডিসিপ্লিন থাকবেন, আপনি কোনোদিনও আপনার লাইফের অ্যাকচুয়াল গোলকে অ্যাচিভ করতে পারবেন না। এটা অন্যতম খুবই বড় সমস্যা। আপনারা সবাই জানেন these are problems, but you still do not care about it, because discipline life lead করা is very uncool. Oh my God, আপনি 11টার মধ্যে ঘুমায় যান, ইউ রাত 2টার আগে এখন কেউ ঘুমায়? এই টাইপের কথাবার্তাগুলো যত আপনি বিশ্বাস করবেন, আপনি নিজেকে মিথ্যা কথা বলছেন। রাত 11টা 12টার সময় ঘুমানোটাই নর্মাল, আপনি যেটা করছেন সেটা অ্যাবনর্মাল। অনেক মানুষ অ্যাবনর্মাল জিনিস করছে বলেই সেটা রাইট হয়ে যায় না। আপনি অবশ্যই যেটা রাইট জানেন এতদিন ধরে, যেটা সায়েন্টিফিক্যালি প্রুভেন, আপনি সেটাই করেন। টাইম মতো ঘুমানো, প্রপারলি খাওয়া দাওয়া করা, টাইম মতো সবকিছু ম্যানেজ করা, these are probably the best thing that you can do. Number 3, your love life. এটার ব্যাপারে আসলে কথা বলার জন্য আমি ইকুইপ না, because আমি নিজেই <laughs> খুব একটা ভালো জানি না এটার ব্যাপারে। সো আমি আপনাকে জাস্ট এতটুকু বলতে পারি, if anything harms your life, probably that's not for you. 9-10 intermediate একটা বাচ্চা আসলে অনেক ছোট থাকে, এটা আমি নিজেও এখন বুঝি। আমার আব্বা মা যখন আমাকে বলতো যে বাবা ইউনিভার্সিটি উঠে প্রেম করা, আমার কাছে মনে হয় ইউনিভার্সিটি উঠেও আমি অনেক বাচ্চা ছিলাম, আমার মধ্যে অত ম্যাচুরিটি ছিল না, বাট 9-10-এ আমি নিতান্তই বাচ্চা ছিলাম। আপনি এই সময় যে ডিসিশনস গুলো নেবেন সেখানে আপনি অনেক ফ্যাক্টরস কনসিডার করবেন না। সো পারতপক্ষে এই সময়টাতে আপনি যদি বেশি আবেগের কারণে কারোর প্রতি দুর্বল হয়ে যান এবং সে যদি আপনার লাইফকে কন্ট্রোল করা স্টার্ট করে, that's a very bad thing. 2-3টা girlfriend ঘুরানো কখনোই কুল কিছু না, that's a very uncool thing and a very bad thing. আপনি দুই তিনজন মানুষের ফিলিংস নিয়ে খেলছেন, মজা নিচ্ছেন, that's not fun, that's not good, that's immoral. এবং এই জিনিসটা থেকে বের হয়ে আসেন। These are not cool things, that's a very uncool thing to do. So না, 10-12টা গার্লফ্রেন্ড পালা বা ইচ্ছা করে মানুষকে চিট করা is not something that you should be proud of. Okay, number 4, No studying. I cannot stress enough যে আপনি যখন বড় হবেন কখন আপনি কতটা রিগ্রেট করবেন এই টাইমটাতে আপনি ঠিকমতো পড়াশোনা না করলে। আমি অনেক মানুষকে দেখেছি যারা এই টাইমটাতে অনেক মজা করছে, হ্যাঁ এটা কোনো ব্যাপার না, ব্যাক বেঞ্চার্স আমরা, মানে ব্যাক বেঞ্চার হওয়াটা একটা cool বিষয় না, এটা একটা cool না, এটা আপনি নিজেকে জাস্ট কনসোল করতেছেন যে আচ্ছা ঠিক আছে আমি ব্যাক বেঞ্চার, এটাই আমি লাইফে পরবর্তী যে একটা কামব্যাক দিয়ে দিব। আমি আপনাকে একটু অনেস্ট কথা বলি, ব্যাক বেঞ্চার থেকে এরকম কামব্যাক দিচ্ছে এরকম মানুষের সংখ্যা খুবই কম, খুবই কম মানুষ এরকম কামব্যাক দিছে। ইন রিয়ালিটি আমি আমার লাইফে দেখেছি যারা কনসিস্টেন্টলি ভালো করে আসছে তারাই ভালো করেছে। সো এই যে পড়াশোনা করছেন না, এটাকে পাত্তা দিচ্ছেন না, এই জিনিসগুলো কোনো রাইট কিছু না, এগুলা uncool স্টাফ। পড়াশোনা করাটা cool, যে জিনিসটা রাইট, যে জিনিসটা করা উচিত সেগুলাই cool। আপনাকে যতই আপনার ফ্রেন্ডরা যাই বলুক, মানে চিন্তা করেন আপনার ফ্রেন্ডরা আপনার বয়সী, আপনি আপনার ফ্রেন্ডের কথা শুনে কেন ইনফ্লুয়েন্স হবেন যে কিনা নিজেই জানে না কোনটা ভালো কোনটা সঠিক? আপনি যখন অসুস্থ হন আপনি ডাক্তারের কাছে যান, রাইট? আপনি কি ইঞ্জিনিয়ারের কাছে যান? না। তা আপনার লাইফের যে কোনো ধরনের সাকসেসের জন্য কি লাগবে সেটা যদি আপনার সমবয়সী একটা ছেলের কথা ইনফ্লুয়েন্স আপনি করেন তাহলে আপনি বোকা না? ও তো নিজেই সাকসেসফুল না লাইফে। আমার লাইফের অন্যতম বড় মোটো হচ্ছে যেই মানুষটা ওই জায়গায় পৌঁছায় নাই যেখানে আমি যেতে চাই, আমি তার কথা শুনবো না, সে যেই হোক এবং সে যেই মানবী হোক না কেন, আমি কখনো শুনবো না, because that's not right. আর সে আমাকে ওই জায়গায় নিয়ে যেতে পারবে না, সে নিজেই ওখানে যায় নাই। সো অবশ্যই অবশ্যই এটা মাথায় রাখবেন যে ভুলেও আপনি এমন কারো কথা ইনফ্লুয়েন্স হয় না যে নিজেই হচ্ছে যে এখনো তার বিষয়টা সম্পর্কে জানে না। সো না, পড়াশোনা করা is everything, পড়াশোনা করাটা cool, পড়াশোনা করা uncool না। Last but not the least, সেটা হচ্ছে taking care of your family. দেখেন এই বয়সটা অনেক রেবেলিয়াস একটা বয়স, এই বয়সটাতে আপনি অনেক রেবেল করবেন, that is pretty normal. Rebel করবেন, আপনার আপনার বাবা মার কথা ভালো লাগবে না, but trust me, if you want to be a man, you don't need a lot of girlfriends, but you have to be able to make sure যেন আপনি আপনার প্যারেন্টসের যত্ন নিতে পারেন এবং আপনার প্যারেন্টসের জন্য আপনি একদম স্ট্রং কিছু হতে পারেন। আমার লাইফের সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট এটা যে আমার বাবা জানেন যে যদি তার কখনো আল্লাহ না করে কিছু হয়, he has a son who can take care of the family, he has a son who has broad shoulders and is able to carry his family. এই ফিলিংটা যদি আপনি আপনার বাবা মাকে না দিতে পারেন, probably you are not a very good son. আপনার 10-12টা গার্লফ্রেন্ডের থেকে আপনার বাবা মাকে যে আপনি আসলে এই অ্যাসুরেন্স দিতে পারছেন যে না কিছু হলে আমি আছি, এইটা আপনাকে আসলে একটা ফ্যামিলি ম্যান বানায়। আমি দেখেন, আমি লাইফে আমি খুব ভালো মানুষ এমন আমি কখনোই দাবি করবো না, I have a lot of flaws, but আমি অ্যাটলিস্ট এই জিনিসগুলো আমার লাইফে অ্যাকচুয়ালি কোর ভাবে বিশ্বাস করি। আর আমি চাই যে আপনারা যারা বড় হবেন, যারা এখন ছোট আছেন, আপনারা এই জিনিসগুলো আপনাদের মধ্যে আনবেন। আজকে কোনো পড়াশোনার ব্যাপারে কিছু বলবো না, হয়তো কালকে আপনাদেরকে কিভাবে পড়তে হবে আবার সেটা নিয়ে পক পক করবো। আজকের ভিডিওটা দেখে আপনি না হয় একটু ভালো মানুষ কিভাবে সেটাই শিখলেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।